যার অর্থ হলো যে হে দেবাদিদেব মহাদেব, তোমার পাদপদ্মে আমরা আমাদের জীবনকে নিবেদন করছি। এইটা ছিল আমাদের পূর্ব প্রচলন। সেই পূর্ব প্রচলন আজকে আমাদের আমাদের এখনো পর্যন্ত আমাদের সেই বাঁধন, আমাদের ধর্মীয় বাঁধন, ধর্মীয় রীতি হিসাবে বহমান, সেটি আমরা করে এসেছি ধর্মীয় বিশ্বাসে। আজকে সবকিছু দেখাশোনার দায়িত্ব আপনাদের, সবকিছু দেখাশোনার দায়িত্ব সকলে। এটি আমাদের বুঝতে হবে। উপর থেকে সন্ন্যাসী উঠেছেন উপরে, তার সেই ভক্তির ডালা, ফল, প্রসাদ সবই দিয়ে দিচ্ছে ভক্তের মাঝে। এবার ওখান থেকে সে বালার উপরে এসে পড়বেন তার সেই বিশ্বাস নিয়ে ভগবান শিবের পাদপদ্মে। এটি হলো সেই বিশ্বাস। আজকে আমরা লক্ষ্য করছি নৃত্য হচ্ছে শিব দুর্গার। আজকে বিভিন্ন আলোচকগণ তাদের আলোচনার মধ্য দিয়ে বর্ণনা তুলে ধরেছেন। আমাদের আব্দুল রাজ্জাক ভাইয়ের প্রথমে আমরা সবসময় বলি, এই অনুষ্ঠানের একটি বিশেষ অবদান, এই অনুষ্ঠানকে একটি ভালো রূপ দেওয়ার জন্য তার অঙ্গীকার ছিল। তিনি আগামী দিনের চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে এই ইউনিয়ন মুন্সিগঞ্জে আবারও আসবেন। বিগত পিরিয়ডে তিনি চেয়ারম্যান প্রার্থী ছিলেন। ঢাক ঢোল।